Awami লীগের দোসররা ছিল, তাহলে দেশে সিন্ডিকেট হয়েছে, এখন কে সিন্ডিকেট করতেছে বলেন?
সবজির দাম মানে একটু বাড়তি, শীতের সবজি বাইরে এলে একটু দাম কমবো।
চার মাস ধরে রাজধানীর বাজারে সবজির দাম উচ্চ পর্যায়ে বিক্রি হচ্ছে। ক্রেতারা বলছেন, সবজির মৌসুম নয় বা বৃষ্টিতে ফসল নষ্ট হচ্ছে এমন কারণ দেখিয়ে বিক্রেতারা লাগামহীন দাম ধরে রেখেছেন। বাজারে শুধুমাত্র পেঁপে ছাড়া সব সবজির দাম আশি থেকে একশোর ঘরে। তবে সবজির দামে ঊর্ধ্বগতির জন্য সরকারকে দায়ী করছেন ক্রেতারা। তারা বলেন, সাধারণ মানুষের কথা চিন্তা করছে না সরকার, তাই নিত্যপণ্য কিনতে নাবিশ্বাস হয়ে যাচ্ছে।
আওয়ামী লীগের দোসররা ছিল, তাহলে দেশে সিন্ডিকেট হয়েছে, এখন কে সিন্ডিকেট করতেছে বলেন? মানে এগুলি সরকারের দেখা উচিত। মাছের কথা না বললেই চলে। মানে তেলাপিয়া মাছ আগে ছিল একশো টাকা, একশো বিশ টাকা, এখন তেলাপিয়া মাছ দুইশো, দুইশো বিশ টাকা, মানে প্রতি কেজিতে একশো টাকা তেলাপিয়া মাছে বাড়ছে। আর ইলিশ মাছ, ইলিশ মাছ তো সোনার হরিণ হয়ে গেছে গা, ইলিশ মাছ তো খায় না বহুদিন হয়ে গেছে গা। ইলিশ মাছটা হয়ে গেছে মানে বড় লোকের খাবার। গরুর মাংসতে দাম বেশি ইলিশ মাছের। মনিটরিং ঠিক মতো হয় না, মনিটরিং ওনারা করে, যতক্ষণ মনিটরিং করে ততক্ষণ তারা একটু ঠিক থাকে, তারা চলে যায়, আবার তার আগের মতো হয়ে যায়।
শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে সবজির বাড়তি দাম দেখা গেছে। বাজারে প্রতি কেজি পটল বিক্রি হচ্ছে সত্তর টাকা, বেগুন একশো টাকা, শসা ষাট টাকা, ঢেঁড়স আশি টাকা, করলা একশো টাকা, মূলা আশি টাকা, দুন্দুল আশি টাকা ও ঝিঙ্গা বিক্রি হচ্ছে সত্তর টাকায়।
চিচিঙ্গা পঞ্চাশ, দুন্দুল পঞ্চাশ, শশার দাম বাড়তি, শশা হইলো সত্তর টাকা কেজি, তারপর পটল ষাট, ঝিঙ্গে ষাট, লাউ ষাট টাকা, পঞ্চাশ টাকা পিস, সরা ষাট টাকা, ঢেঁড়স বটবটি আছে আশি টাকা। সবজির দাম মানে একটু বাড়তি, শীতের সবজি বাইরে এলে একটু দাম কমবো। আলু বিশ টাকা কেজি, পেঁপে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা কেজি। দাম বেশি হইলে আমাকে বেচা কিনে বেশি হয়, কারণ হইলো দাম কম হইলে তো ভ্যান গাড়িতে মহল্লা যাই যে বিক্রি করে দশটা বিশ টাকা কেজি, ওই সময় তো এখানে কাস্টমার আসে না।
এদিকে ডিমের বাজার তুলনামূলক স্থিতিশীল রয়েছে। ডজন প্রতি ডিম বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকায়। ব্রয়লার মুরগি একশো আশি টাকা, পাকিস্তানি সোনালী কক মুরগি তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় বিক্রি হচ্ছে।
ব্রয়লার মুরগি একশো আশি টাকা চলতেছে, আর কক মুরগি তিনশো টাকা একটা চলতেছে, আর হাইব্রিড সোনালি যেটা এটা দুশো ষাট। ব্রয়লার গত সপ্তাহে একশো আশি টাকা বিক্রি হয়েছে, কক দুশো পঞ্চাশ ষাট এরকম বিক্রি হয়েছে।
অন্যদিকে মাংসের বাজারে দামের তেমন পরিবর্তন নেই। গরুর মাংস কেজি প্রতি সাতশো পঞ্চাশ টাকা, খাসির মাংস এগারোশো টাকা। তবে বাজারে ইলিশ না থাকায় মাছের চাহিদা বেড়েছে কয়েক গুণ। নদীর বেশিরভাগ মাছ বিক্রি হচ্ছে চড়া দামে। বাজারে রুই দুশো ষাট টাকা, পাবদা তিনশো পঞ্চাশ টাকা, তেলাপিয়া দুশো টাকা, পাঙ্গাস একশো আশি টাকায় বিক্রি হচ্ছে।
রুই মাছ এক একটা এক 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 দাম। আপনার বড়টা বেশি দাম, ছোটটা কম দাম। বড়টা দুশো ষাট টাকা আর ছোটটা হয়েছে গা আপনার দুইশো বিশ টাকা, তিরিশ টাকা। পাবদা হয়েছে গা আপনার তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি। তেলাপিয়া আপনার দুশো টাকা কেজি, একশো আশি টাকা কেজি। পাঙ্গাস একশো আশি টাকা কেজি, একশো সত্তর টাকা কেজি। শিং মাছ আপনার সাড়ে তিনশো।
ইলিশ মাছ নাই তো, অন্য মাছ আমদানি বেশি।
ইলিশ মাছ ছাড়াও সব মাছে আমদানি বেশি, এ কারণে দাম কম।
মাছের দাম তুলনামূলক আগের চেয়ে একটু বেশি মনে হচ্ছে, তবে সিজন অনুযায়ী এখন বাজারে কিছু মাছ আছে, তারপরেও যে পরিমাণ মাছের আমদানি তাতে মনে হচ্ছে যে দামটা আর একটু নাগালের ভিতরে থাকলে সবার জন্য সুবিধা হতো আর কি।
বাজারে সবজি ও নিত্যপণ্যের দাম মানুষের নাগালের বাহিরে চলে গেছে বলে দাবি করছেন ভোক্তারা। তাদের দাবি, দ্রুত সরকার বাজার মনিটরিং জোরদার করা হলে মানুষের নাগালে থাকবে সবজি ও নিত্যপণ্যের দাম। আরাফাত হোসেন, যুগের চিন্তা, ঢাকা।